রকমারি জিনিসের পশুরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া নাগিয়েও ছৌ মুখোশ আবার বাঁকুড়ার টেরাকোটাও মিলবে এখানে এছাড়াও হাতের তৈরি জিনিসপত্র দিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্পের মেলা কিছুটা স্বর্গোদ্যানের মতো হরেক রকমের জিনিস থাকছে মেলায় এ মেলাতে আরও রয়েছে বেত কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী বালুচরি শাড়ির সম্ভারও ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে হস্তশিল্পের মেলায় ভোজন বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধাও রয়েছে এখানে আজ এই মেলার উদ্বোধন করেন জেলা শাসক নীতিন সিংহানিয়া এছাড়াও ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বিধায়ক আধিকারিক আছে সাবিত্রী মিত্র জেলা শিল্প আধিকারিক মানবেন্দ্র মন্ডল ইংরেজ বাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা আমি এসেছি আমার এখানে কাজ আছে হ্যান্ডমেড জুয়েলারির কাজ আছে ওপর কাজ আছে

হ্যাঁ আমি আবার সব রকমের ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকম ভাবে বানিয়ে দিন এখানে ভালোই সারা বলে ভালো লাগলো সেটাও বলে হ্যাঁ সব রকম মানুষের কাছে পেয়ে অনেক কিছু চান্সেস বাড়া যায় যে মানুষের কিরকম পছন্দ অপছন্দ সব কিছু বোঝা যায় তো সেভাবে আমরা বলি আরো ভালোভাবে করার চেষ্টা করি আরো করছি মেলা যে মেলা যায় আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয়ও হচ্ছে তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কি ধরনের কাজ করি কাজ ভাবু করছে জিনিসের চাহিদাও পাচ্ছে সবকিছু আমি আশা করছি যে আরো ভালো হবে মেলাটা সঙ্গে এসে মানুষ ভালোই হয়েছে আরো হবে আমাদের অনেক আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিত তাজ বস্তবিয়া মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে চলবে আট তারিখ পর্যন্ত এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে যেমন শীতলপাটি আছে কাঠের জিনিস আছে আপনার কাছের জিনিস আছে আপনার সিরামিকের জিনিস আছে কাঁচের তৈরি ভালো ভালো জিনিস আছে বর্ধমানের পুতুল আছে ছোলাপিঠের জিনিস আছে মুর্শিদাবাদ থেকে এসছেন মোট আমাদের এখানে চৌচুয়ান্নটা স্টল আমাদের হয়েছে এই মেলা চলবে আট তারিখ পর্যন্ত